আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিশেষ কিবা কারণে আজকে একটি ভিডিও বানাইলাম। একেবারে আমরা প্রায় 2 বছর ধরে এই কাজটি আরম্ভ করেছিলাম। কাজ সম্পূর্ণ হয়ে গেছে, অল্প অল্প বাকি আছে, হয়তো আর 2-4 দিন করলেই কাজটা শেষ হয়ে যাবে। 2-4 দিন মানে 5 দিন মান করলেই কাজটি কমপ্লিট হয়ে যাবে। বহুত লম্বা এটা দেখেন আপনার, এদিক দিয়ে দেখাই, উপরে ছাদ ঢালাই হবে তো ওই পর্যন্ত, তারপরে ওই দিক বাউন্ডারি হবে, ওজুখানা হবে ওই দিক দিয়ে। এখন বর্তমানে আমাদের হাতে টাকা পয়সার খুবই অভাব। তো এমন যদি দিন দরদি ভাই আছেন, এই মাদ্রাসার দিকে ভালোবাসা এবং প্রেম মহাব্বত দিয়ে, আপনাদের ভালোবাসা প্রেম মহাব্বত দিয়ে অল্প নেক নজরে যদি আপনারা তাকাইতেন, খুবই একটা শান্তি পাইতাম, খুবই একটা খুশি ইজাহার করতাম। এগুলা কাজ একদিনে হয় না, আপনারা জানেন ধর্মীয় অনুষ্ঠানের কাজগুলি একজনের দ্বারাতে হয় না, আর একদিনই কমপ্লিট হয় না, আর একসাথে হইতে পারে না, যেহেতু টাকা পয়সা জমা থাকে না ফান্ডে। আমাদের কোনো ফান্ড নাই, আমাদের আপনারাই ফান্ড। আমাদের ফান্ড হলো রাজ আঞ্চলিক যেই দেশ বিদেশের ভাই বন্ধু আছে ওনারাই আমাদের অ্যাকাউন্ট, ওনারাই আমাদের ফান্ড। তাই আপনারা আপনাদের অ্যাকাউন্টের পয়সা আমাদের এখানে বর্তমানে স্থপিত হয়ে গেছে। আজকে আপনার 19 তারিখ, আজকে পর্যন্ত শেষ। আমরা ঈদের পরের থেকে বহুত কিছু টাকা এদিক ওদিক থেকে পাইছিলাম, প্রায় আপনার মিস্ত্রির ভাবে প্রায় 18,000 টাকা গেছে এইখিনির মধ্যেই। 19টা মান মিস্ত্রি লাগছে এখানে। এখন বর্তমানে আর টাকা পয়সা নাই। যদি এমন দিন দরদি ভাই আছেন, দয়া করে এই মাদ্রাসার দিকে আপনারা, বানাত মাদ্রাসার দিকে আপনারা দয়া করে যদি অল্প তাকায় দেখতেন, খুবই ভালো হইতো, খুবই শান্তি পাইতাম আমরা। এমন দিন দরদি ভাই আছেন, অল্প দয়া করেন, নেক নজর দিয়ে। আর ভিডিওটি অল্প প্রত্যেকের কাছে আশা থাকবো, দিনের খাতিরে কমসে কম আপনারা এই ভিডিওটি অল্প শেয়ার করে দিবেন। এই বোর্ডিংয়ের মধ্যে বহুত মেয়েরা থাকে, প্রায় 50 জন মেয়ে এখানে থাকে আমাদের বোর্ডিংয়ে। দেখেন মাদ্রাসার এইটা সামনের দৃশ্য আপনি দেখেন, এই দেখেন সামনের দৃশ্য, এটা একদম পুরো এটা ক্লাসরুম এখানে।
আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।